Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব একটা খুবই সুস্বাদু চটপটা জলখাবার। এটা টিফিনে দেওয়া যাবে বা যে কোনো সময় বাড়িতে তৈরি করে খেতে পারবেন। একঘেয়ে লুচি Paratha না খেয়ে এটা তৈরি করে খেয়ে দেখবেন, এটা অসম্ভব সুন্দর খেতে আর বেশি তেল মশলাও এতে নেই। সকলেই তৈরি করতে পারবেন, খুবই সহজ সরল আর বাড়িতে থাকা উপকরণেই তৈরি হয়ে যাবে। প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা রসুন, capsicum নিয়েছি আর red bel papper. এগুলো আমি কেটে নিচ্ছি। তো এখন এখানে আপনারা রসুনটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আর কাঁচা লঙ্কার পরিমাণটা যে যেরম খান সেরকমই দেবেন। তো এবার সমস্তগুলো কেটে নিয়েছি, খালি পেঁয়াজের মাথার অংশটা আমি এখানে সবসময় কেটে বাদ দিই। এটা একদমই খাবেন না, এটা একদম বিস্বাদ হয় খেতে। তো এবার পেঁয়াজটা ভালো করে কেটে নিচ্ছি সমস্ত সবজিগুলো। এটা অবশ্যই দেখবেন ছোটরা খুবই ভালোবেসে খাবে আর বড়রাও, আর তৈরি করা ভীষণ সহজ। এবারে আমি এখানে সমস্তগুলো একেবারে কেটে নিলাম, সবজিগুলো কাটা হয়ে গিয়েছে আমার সব। এখন পরের স্টেপে চলে যাব। এবারে আমি নিয়েছি 2 কাপ maida। ময়দার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম। নুনটা দিয়ে ভালো করে ময়দাটার সাথে মিশিয়ে দেবো। তারপরে দেবো এতে ময়ান 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল দিয়ে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপরে এতে দিয়ে দেবো গরম জল। প্রথমে এটা ভালো করে মিশিয়ে নেবো তেলটা দিয়ে। আমি সব সময় আটা maida গরম জল দিয়ে মাখি, তাতে খুবই সফট হয়। এবারে ভালো করে ময়দাটা আমি মেখে নিচ্ছি। এইভাবে মাখা হয়ে গিয়েছে। এবার একটু তেল বুলিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি একটা প্যান বসাবো, তাতে দেবো খানিকটা জল। জলটা ফুটিয়ে নেবো, একদমই টকবক করে ফুটবে। এখন ময়দার ডো থেকে একটা লেচি কেটে নিয়েছি, এবার এটা ভালো করে বেলে নেবো। এখন আমি এটা বেলে নিচ্ছি লেচিটা ময়দার মধ্যে। তো এখন এটা ভালো করে একটা গোল শেপে, যেমন আমরা লুচি Paratha তৈরি করি, লুচির মতো এটা ছোট হবে না, পরোটার মতো এটা বড়, আর রুটির মতো অতটা পাতলা কিন্তু বেলবো না, অল্প একটু যেমন মোটা, মানে যেমন আমরা গোল গোল Paratha করি সেরকম একটু মোটা টাইপ হবে, খুব বেশি পাতলা হবে না। তো এখন এটা আমি বেলে নিচ্ছি। এবার গরম জলটা ফুটছিল, জলটা তার মধ্যে এইটা দিয়ে দেবো। দিয়ে ঠিক 1 মিনিট এটা আমি এখানে রাখবো। এটা কিন্তু 2 পিঠ দেবার দরকার নেই, এটা এক পিঠেই হয়ে যাবে, আর বেশিক্ষণ রাখারও দরকার নেই। ঠিক 1 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিলাম। এটা হয়ে গিয়েছে একদম। ঠান্ডা করতে হবে, এটা খানিকক্ষণ ঠান্ডা করে নেবেন। তারপরে আমি এই চাকির ওপর এটা রাখলাম, রেখে এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। গরম অবস্থায় কিন্তু একদম করবেন না, এটাকে রোল করে নিতে হবে প্রথমে। এবার এটা রোল করে নিয়েছি আমি। এখন এটা ছুরি দিয়ে কেটে নেব। এটা খুব বেশি সরুও করব না, খুব বেশি মোটাও না, একটা মিডিয়াম শেপে এই গোটা পরোটাটাই আমি এভাবে কেটে নিচ্ছি। এরকম করে গোল গোল করে দেখুন কেটে নেব সমস্তটা একভাবে। তো এটা কাটা হয়ে গেলে পরে দেখবেন কাটার সময় একটু ছুরিতে আটকে আটকে গেলে খুলে নেবেন। এবারে সমস্তগুলো খুলে নিতে হবে, যতগুলো কেটেছি সবগুলো একসাথেই খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি এটার মধ্যিখান থেকে একটু কেটে নেবো। আপনারা নাও কাটতে পারেন, এটা কাটলেও হবে না কাটলেও হবে, যার যেরম ইচ্ছা। তো এবার কাটা হয়ে গেলে আবার কিন্তু এগুলোকে সমস্ত হাত দিয়ে একটু খুলে খুলে রাখতে হবে। একটু খুলে খুলে রাখলেই হয়ে যাবে, এটা এমন কিছু না। তো এখন দেখুন সব কাটা হয়ে গিয়েছে, আমি সব খুলে খুলে রেখে দিচ্ছি। এই যে সব একটু জড়িয়ে জড়িয়ে যায়, এটা তো একটু খুলে নিলেই হবে। এবার প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেবো, একদম লাল করব না, অল্প একটু ভাজা হলেই এর মধ্যে অন্যান্য সবজিগুলো সমস্ত দিতে থাকবো একের পর এক। তারপরে দেবো গাজর, গাজরটা একটু প্রথমে নেড়ে নেবো পেঁয়াজের সাথে। গাজরের পরে আবার অন্য সবজিগুলো সমস্ত এক এক করে দিতে থাকবো। যেমন প্রথমে কাঁচা লঙ্কা দিলাম, তারপরে দিয়ে দেবো capsicum গুলো, দিয়ে এটা আবার ভালো করে নেড়ে নেবো। এটা ভালো করে হাই ফ্লেমেই কিন্তু এগুলো নাড়ছি। পরিমাণ মতো দিলাম সোয়া সস 1 টেবিল চামচ সোয়া সস দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার দিয়ে দেবো tomato sauce. টমেটো সসটা আমি 2 চামচ দিয়েছি, দিয়ে ভালো করে আবারও নেড়ে নেবো। এর মধ্যে অন্যান্য সস যদি আপনারা আরও পছন্দ করেন খেতে দিতে পারেন। এবারে সেই maida র থেকে যে স্ট্রিপগুলো আমি তৈরি করেছি সেগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে সমস্তগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। একঘেয়ে লুচি Paratha না খেয়ে এটা খেয়ে দেখবেন, এটা অত্যন্ত সুস্বাদু খেতে হবে। জলখাবার হিসেবে তো খুবই ভালো। এখন এটা নেড়ে তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এতে দিয়ে দিলাম একটু কালো গোলমরিচের গুঁড়ো। এবারে এটা সার্ভ করে দিচ্ছি। খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে ধন্যবাদ। আজকের মতো বিদায়।